শুভ অপরাহ্ন, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটি বিষয়ে কথা বলবো যেটা অনেকেরই একটা কমপ্লেন বা খুব একটা কষ্টের বিষয়, কিন্তু শেয়ার করতে পারেন না, শেয়ার করতে তারা লজ্জা পান, বা আমরাও সমাজ এত আমরা ওপেন বা উন্মুক্ত সমাজ না যে সেই কথাগুলো ভালো করে শুনতে চাই। তা আমি যেহেতু একজন আইভিএফ এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ এবং সর্বোপরি আমি একজন গাইনোকোলজিস্ট, আমি কিন্তু আজকে প্রায় 30 বছর ধরে গাইনোকোলজিস্ট, সুতরাং এই জিনিসটা আমার কাছে অনেক আসে এবং তাদের দুঃখে দুঃখিত হয়ে তাদের চিকিৎসা দিতে চাই। সেটা হচ্ছে কি ডিসপেরোনিয়া বা স্বামী সহবাসের সময় ব্যথা হওয়া। ডিসপেরোনিয়া দুই ধরনের, একটা হচ্ছে সুপারফিশিয়াল, একটা ডিপ। সাধারণত ডিপ ডিসপেরোনিয়া নিয়ে সবাই আসে। ডিপ ডিসপেরোনিয়া বা সহবাসের সময় ডিপে বা গভীরে যে ব্যথা হওয়া, এই ব্যথা হওয়াটা সাধারণত হয় হচ্ছে দুইটা কারণে। একটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস নামে যে অসুখটা আছে, যেটা আপনারা এখন অনেকেই জেনে থাকবেন মিডিয়ার কল্যাণে, বা এন্ডোমেট্রিওসিস ডে পালন করা হয়, সেই এন্ডোমেট্রিওসিস একটা অসুখ, সেটার জন্য হতে পারে। আর একটা হচ্ছে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ বা পিআইডি, যেটা ইনফেকশন জনিত কারণ বা যে কোনো পেলভিক ইনফেকশন, তখনও হতে পারে ডিসপেরোনিয়া বা ডিপ ডিসপেরোনিয়া। তো এই ডিপ ডিসপেরোনিয়ার কারণ কি? ওই যে বললাম, পেলভিক এন্ডোমেট্রিওসিস এমন একটা অসুখ যেখানে মাসিকের রক্তগুলাই আপনার ওভারি, আপনার পেরিটোনিয়াল ক্যাভিটি মানে পেটের ভিতরের সব যে মেমব্রেন্সগুলা, যে পর্দাগুলো আছে, যে লিগামেন্টসগুলো আছে, সেগুলাতে যে এমন একটা প্রদাহ তৈরি করে, এমন একটা শক্ত ভাব তৈরি করে যে সেখানে সারাক্ষণ একটা ব্যথা থাকে, কিছু কেমিক্যালস রিলিজ হয় যেগুলা পেইনকে ইনভাইট করে, সেজন্য সারাক্ষণই ব্যথা থাকে, তাদের মাসিকের সময়ও ব্যথা থাকে এবং তারা স্বামী সহবাসেও ব্যথা পায়। আর পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ এটা হচ্ছে এমন একটা অসুখ, সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা হচ্ছে সহবাসের মাধ্যমে আসে এই জিনিসটা, এই ইনফেকশনটা, যেমন ক্লামাইডিয়া, যেমন গনোরিয়া বা অন্যান্য সিফিলিস, ভেনারেল ডিজিজ, আরও অনেক কিছু ডিজিজ আছে, ইনফেকশন, সেগুলোর মাধ্যমে ইনফেকশন হয় তলপেটে, জরায়ুতে, টিউবে এবং চারপাশে যে মেমব্রেন আছে সেগুলাতে। এগুলো হওয়ার পরে সেখান থেকে ব্যথা করে, ওই প্রদাহজনিত ব্যথা। আর সেই ব্যথা তার তলপেটেও থাকে এবং সে সহবাসে ব্যথা পায়। তো এই যে ডিসপ্যারোনিয়া, এই ডিসপ্যারোনিয়া থাকলে বন্ধ্যাত্ব কি হয়, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসে। তো আমি তো বললাম যে এমন দুইটা কারণে ডিসপ্যারোনিয়া হয় যে সেই অসুখগুলাই আসলে বন্ধ্যাত্বের কারণ। যেমন যদি আপনার এন্ডোমেট্রোসিস হয়, এন্ডোমেট্রোসিস হলে অনেক সময় টিউব ব্লক থাকে, অনেক সময় চকলেট সিস্ট হয় পাশে, অনেক সময় এন্ডোমেট্রোসিসের সাথে সাথে অ্যাডিনোমায়োসিস থাকে, অ্যাডিনোমায়োসিসও কিন্তু খুব ডিপ ডিসপেরোনিয়া হয়। তো এই কন্ডিশনগুলো যদি থাকে তখন কিন্তু শুক্রাণু ভালো থাকলেও কিন্তু ডিম্বাণুর কোয়ালিটি ভালো থাকে না, আবার ডিম্বাণু ভালো থাকলেও দেখা যায় টিউব বন্ধ, টিউব খোলা, ডিম্বাণু আসলো, তারপরেও দেখা যায় ইমপ্ল্যান্টেশন বা বাচ্চা এমব্রায়ো বা ভ্রূণ যে জরায়ুর মধ্যে গেঁথে যাবে বা আস্তে আস্তে বড় হবে, সেই প্রক্রিয়াটা ঠিকমতো হতে পারে না এই অ্যাডিনোমায়োসিসের জন্য। তাহলে এই ডিপ ডিসপ্যারোনিয়াটা কিন্তু কারণ না, কারণ হচ্ছে ওই অসুখটা, ওই অসুখটার জন্যেই তখন তার বন্ধ্যাত্ব হয়। এবার আরেকটি আসি হচ্ছে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, যেটার কারণেও ডিসপেরোনিয়া হয়। এই পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হচ্ছে ইনফেকশনের জন্য। সেই ইনফেকশনগুলো প্রথমে তো বললাম আমি যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, আর তাছাড়া কিছু আছে পেলভিক ইনফেকশন, মানে কোনো একটা অপারেশনের পরে ইনফেকশন হয়েছে, যেমন হচ্ছে তার তলপেটে কোনো একটা অপারেশন হয়েছে হয়তো, তারপরে ইনফেকশন হলো, তার হচ্ছে ডেলিভারি হলো তারপরে ইনফেকশন, তার সিজারিয়ান সেকশন হলো তারপরে ইনফেকশন, তার অ্যাবর্শন হলো তারপরে ইনফেকশন। এইগুলা হলে তখন কিন্তু একদম ভিতরে সব কিছু পচে পুঁজ হয়ে যায় এবং টিউবগুলো ফুলে যায়, হাইড্রোসালপিংস বলে, বা ভিতরে অনেক পুঁজ কালেকশন জমা হয়। এরকম একটা কন্ডিশনে কিন্তু তখনও জরায়ুর ভিতরটাও নষ্ট হয়ে যেতে পারে এন্ডোমেট্রাইটিস হয়ে, আবার হচ্ছে টিউবগুলোও বন্ধ থাকে। সব কিছু মিলে দেখা যায় এই রোগীগুলোও সাধারণত বন্ধ্যাত্ব রোগে ভোগেন। তবে এই রোগীগুলাকে যদি আমরা যথাযথভাবে সঠিক সময়ে ডায়াগনোসিস করতে পারি এবং সঠিকভাবে তাদের অ্যান্টিবায়োটিক দিয়ে, ইনজেক্টেবল ফর্মে অ্যান্টিবায়োটিক দিয়ে, এবং একই সাথে যদি তাদের পুঁজ থাকে সেই পুঁজগুলাকে টয়লেটিং করে বের করে যদি সঠিক ট্রিটমেন্ট করতে পারি, অনেকাংশে তাদের এই ব্যথা ট্যাথা কমে যায় এবং পরবর্তীতে কিন্তু তারা গর্ভধারণও করতে পারেন যদি টিউব ওপেন থাকে। আরেকটা ডিসপেরোনিয়া আছে সুপারফিশিয়াল বা উপরিভাগে। এই উপরিভাগের ডিসপেরোনিয়াগুলো সাধারণত দেখা যায় কোনো কারণে যদি ইনফেকশন হয়, যেমন ভ্যাজাইনাল এক্সকোরিয়েশন, মানে ইচিং হচ্ছে খুব বা চুলকাচ্ছে, তখন হচ্ছে নখ টক দিয়ে ওখানে ছিঁড়ে গেল, বা ট্রাইকোমোনাস ইনফেকশন হয় তখন ওরকম জ্বলতে থাকে, জ্বলতে থাকলে তখনও সুপারফিশিয়াল ইনফেকশন হয়, তখন অনেক ডিসচার্জ আসে। তো সাধারণত অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিপ্রোটোজোয়াল এই ওষুধগুলো দিয়ে আমরা এই রোগীদের চিকিৎসা করতে পারি এবং রোগীরা ভালো হলে তাদের ডিসপেরোনিয়াও ভালো হয়ে যায়। তবে এই সুপারফিশিয়াল ডিসপেরোনিয়া এই অসুখের সাথে বন্ধ্যাত্বের কোনো সম্পর্ক নেই। সুতরাং দর্শক, আমার মনে হয় আপনাদের যদি আরও জানার থাকে তাহলে আমাকে ফোন করতে পারেন বা আমার পেজে নক করতে পারেন। আর আপনাদের চিকিৎসার জন্য আমি নিয়োজিত আছি লুমিনা আইভিএফ সেন্টারে। এটা পান্থপথে অবস্থিত এবং এখানে IVF, ICSI, frozen embryo transfer, PGT এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি, যেগুলা বন্ধ্যাত্বের অত্যাধুনিক চিকিৎসা। আপনারা সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।